মহেন্দ্রগড় জেলা। মহেন্দ্রগড় জেলার বিধানসভার মোট 4টি আসন, যার মধ্যে বিজেপি পেতে পারে 2টি আসন, কংগ্রেস পেতে পারে 1টি আসন, জেজেপি পেতে পারে 0 আসন, আম আদমি পার্টি পেতে পারে 1টি আসন, Rnld কোনো আসন পাওয়ার সম্ভাবনা নেই। দাদরি জেলা। দাদরি জেলার বিধানসভার মোট 2টি আসন, যার মধ্যে বিজেপি পেতে পারে 0 আসন, কংগ্রেস পেতে পারে 2টি আসন, জেজেপি, আম আদমি পার্টি এবং Rnld কোনো আসন পাওয়ার সম্ভাবনা নেই। কার্নাল জেলা। কার্নাল জেলার বিধানসভার মোট 5টি আসন, যার মধ্যে বিজেপি পেতে পারে 3টি আসন, কংগ্রেস পেতে পারে 2টি আসন, জেজেপি, আম আদমি পার্টি ও Rnld কোনো আসন পাওয়ার সম্ভাবনা নেই। কেথাল জেলা। কেথাল জেলার বিধানসভার মোট 4টি আসন, যার মধ্যে বিজেপি পেতে পারে 0 আসন, কংগ্রেস পেতে পারে 4টি আসন, জেজেপি পেতে পারে 0 আসন, আম আদমি পার্টি ও Rnld কোনো আসন পাওয়ার সম্ভাবনা নেই। আগামী 5ই অক্টোবর 2024 সাল হরিয়ানার 90টি বিধানসভা আসনে ভোট হতে চলেছে এবং 8ই অক্টোবর 2024 সাল ভোটের ফলাফল জানা যাবে। বিজেপি এই ভোটে একা লড়াই করছে এবং 89টি আসনে প্রার্থী দিয়েছে। কংগ্রেস এখানে একা লড়াই করছে, 89টি আসনে প্রার্থী দিয়েছে। জেজেপি ও এসএসপি এখানে জোট হয়েছে, জেজেপি 69টি আসনে প্রার্থী দিয়েছে এবং এসপি 20টি আসনে প্রার্থী দিয়েছে। আইএনএলডি, বিএসপি এবং এইচএলপি এখানে জোট হয়েছে। আইএনএলডি 52টি আসনে প্রার্থী দিয়েছে, বিএসপি 37টি আসনে প্রার্থী দিয়েছে, এইচএলপি একটি আসনে প্রার্থী দিয়েছে। আম আদমি পার্টি একা লড়াই করছে, তারা 90টি আসনে প্রার্থী দিয়েছে। এছাড়াও সিপিআইএম যারা 3টি সিটে প্রার্থী দিয়েছে এবং সিপিআই 5টি সিটে প্রার্থী দিয়েছে। তো চলুন পরবর্তী সমীক্ষা শুরু করা যাক। পালবাল জেলা। পালবাল জেলার বিধানসভার মোট 3টি আসন, যার মধ্যে বিজেপি পেতে পারে 1টি আসন, কংগ্রেস পেতে পারে 2টি আসন, জেজেপি পেতে পারে 0 আসন, আম আদমি পার্টি পেতে পারে 0 আসন, Rnld পেতে পারে 0 আসন। যমুনানগর জেলা। যমুনানগর জেলার বিধানসভার মোট 4টি আসন, যার মধ্যে বিজেপি পেতে পারে 2টি আসন, কংগ্রেস পেতে পারে 2টি আসন, জেজেপি পেতে পারে 0 আসন, আম আদমি পার্টি পেতে পারে 0 আসন, Rnld পেতে পারে 0 আসন। মেবাত জেলা। মেবাত জেলার বিধানসভার মোট 3টি আসন, যার মধ্যে বিজেপি পেতে পারে 0 আসন, কংগ্রেস পেতে পারে 3টি আসন, জেজেপি, আম আদমি পার্টি এবং আরএনএলডিও পেতে পারে 0 আসন। ফাতেহাবাদ জেলা। ফাতেহাবাদ জেলার বিধানসভার মোট 3টি আসন, যার মধ্যে বিজেপি পেতে পারে 0 আসন, কংগ্রেস পেতে পারে 2টি আসন, জেজেপি পেতে পারে 1টি আসন, আম আদমি পার্টি পেতে পারে 0 আসন, Rnld পেতে পারে 0 আসন। এই পর্যন্ত আমরা 28টি বিধানসভার ফলাফল দেখলাম, যার মধ্যে বিজেপি পেতে পারে 8টি আসন, কংগ্রেস পেতে পারে 18টি আসন, জেজেপি পেতে পারে 1টি আসন, আম আদমি পার্টি পেতে পারে 1টি আসন, Rnld পেতে পারে 0 আসন।
ফরিদাবাদ জেলা। ফরিদাবাদ জেলার বিধানসভার মোট 6টি আসন।
যার মধ্যে বিজেপি পেতে পারে 4টি আসন, কংগ্রেস পেতে পারে 2টি আসন, জেজেপি, আম আদমি পার্টি ও Rnld কোনো আসন পাওয়ার সম্ভাবনা নেই। আম্বালা জেলা। আম্বালা জেলার বিধানসভার মোট 4টি আসন, যার মধ্যে বিজেপি পেতে পারে 2টি আসন, কংগ্রেস পেতে পারে 2টি আসন, জেজেপি, আম আদমি পার্টি ও Rnld এখানে 0 আসন পেতে পারে। মিবানি জেলা। মিবানি জেলার বিধানসভার মোট 4টি আসন, যার মধ্যে বিজেপি পেতে পারে 2টি আসন, কংগ্রেস পেতে পারে একটি আসন, জেজেপি পেতে পারে 0 আসন, আম আদমি পার্টি পেতে পারে একটি আসন, Rnld এখানে কোনো আসন পাওয়ার সম্ভাবনা নেই। সিরসা জেলা, সিরসা জেলার বিধানসভার মোট 5টি আসন, যার মধ্যে বিজেপি পেতে পারে 2টি আসন, কংগ্রেস পেতে পারে 2টি আসন, জেজেপি পেতে পারে একটি আসন, আম আদমি পার্টি পেতে পারে 0 আসন, Rnld পেতে পারে 0 আসন। হিসার জেলা, হিসার জেলার বিধানসভার মোট 7টি আসন, যার মধ্যে বিজেপি পেতে পারে 4টি আসন, কংগ্রেস পেতে পারে 2টি আসন, জেজেপি পেতে পারে 0 আসন, আম আদমি পার্টি পেতে পারে একটি আসন, Rnld পেতে পারে 0 আসন। রোহতাক জেলা, রোহতাক জেলার বিধানসভার মোট 4টি আসন, যার মধ্যে বিজেপি পেতে পারে 0 আসন, কংগ্রেস পেতে পারে 4টি আসন, জেজেপি, আম আদমি পার্টি এবং Rnld কোনো আসন পাওয়ার সম্ভাবনা নেই। ঝাঝার জেলা, ঝাঝার জেলার বিধানসভার মোট 4টি আসন, যার মধ্যে বিজেপি পেতে পারে 2টি আসন, যার মধ্যে বিজেপি পেতে পারে 2টি আসন, কংগ্রেস পেতে পারে 2টি আসন, জেজেপি, আম আদমি পার্টি এবং Rnld কোনো আসন পাওয়ার সম্ভাবনা নেই। এই পর্যন্ত আমরা 62টি বিধানসভার ফলাফল দেখলাম, যার মধ্যে বিজেপি পেতে পারে 24টি আসন, কংগ্রেস পেতে পারে 33টি আসন, জেজেপি পেতে পারে 2টি আসন, আম আদমি পার্টি পেতে পারে 2টি আসন, Rnld কোনো আসন পাওয়ার সম্ভাবনা নেই। জিন্দ জেলা, জিন্দ জেলার বিধানসভার মোট 5টি আসন, যার মধ্যে বিজেপি পেতে পারে 2টি আসন, কংগ্রেস পেতে পারে 2টি আসন, জেজেপি পেতে পারে 0 আসন, আম আদমি পার্টি পেতে পারে একটি আসন, Rnld কোনো আসন পাওয়ার সম্ভাবনা নেই। গুড়গাঁও জেলা, গুড়গাঁও জেলার বিধানসভার মোট 4টি আসন, যার মধ্যে বিজেপি পেতে পারে 3টি আসন, কংগ্রেস পেতে পারে একটি আসন, জেজেপি, আম আদমি পার্টি ও Rnld কোনো আসন পাওয়ার সম্ভাবনা নেই। পাঞ্চকুলা জেলা, পাঞ্চকুলা জেলার বিধানসভার মোট 2টি আসন, যার মধ্যে বিজেপি পেতে পারে একটি আসন, কংগ্রেস পেতে পারে একটি আসন, জেজেপি, আম আদমি পার্টি, Rnld কোনো আসন পাওয়ার সম্ভাবনা নেই। সোনিপত জেলা, সোনিপত জেলার বিধানসভার মোট 6টি আসন, যার মধ্যে বিজেপি পেতে পারে 2টি আসন, কংগ্রেস পেতে পারে 4টি আসন, জেজেপি, আম আদমি পার্টি ও Rnld কোনো আসন পাওয়ার সম্ভাবনা নেই। রিবাড়ি জেলা, রিবাড়ি জেলার বিধানসভার মোট 3টি আসন, যার মধ্যে বিজেপি পেতে পারে 0 আসন, কংগ্রেস পেতে পারে 3টি আসন, জেজেপি, আম আদমি পার্টি ও Rnld কোনো আসন পাওয়ার সম্ভাবনা নেই। কুরুক্ষেত্র জেলা, কুরুক্ষেত্র জেলার বিধানসভার মোট 4টি আসন, যার মধ্যে বিজেপি পেতে পারে একটি আসন, কংগ্রেস পেতে পারে 2টি আসন, জেজেপি পেতে পারে 0 আসন, আম আদমি পার্টি পেতে পারে একটি আসন, Rnld কোনো আসন পাওয়ার সম্ভাবনা নেই। পানিপথ জেলা, পানিপথ জেলার বিধানসভার মোট 4টি আসন, যার মধ্যে বিজেপি পেতে পারে একটি আসন, কংগ্রেস পেতে পারে 3টি আসন, জেজেপি, আম আদমি পার্টি, Rnld কোনো আসন পাওয়ার সম্ভাবনা নেই। এই পর্যন্ত আমরা হরিয়ানার 90টি বিধানসভা আসনের সমীক্ষা দেখলাম, যার মধ্যে বিজেপি পেতে পারে 34টি আসন, কংগ্রেস পেতে পারে 49টি আসন, জেজেপি পেতে পারে 2টি আসন, আম আদমি পার্টি পেতে পারে 5টি আসন, Rnld কোনো আসন পাওয়ার সম্ভাবনা নেই। এখানে দেখা যাচ্ছে 49টি আসন পেয়ে কংগ্রেস সম্ভাব্য সরকার করতে চলেছে।